ইপি দু হাতে চোখ ঢাকল। জলপরি ইপিকে দৃশ্যমান করে দিল। কবি মহাশয় কিছু বুঝে ওঠার আগেই ইপি তাকে মনের সুখে লাথাতে শুরু করল। জলপরি ইপিকে সরিয়ে নিয়ে এলো। আবার অদৃশ্য ইপি। ইপি, এবার শান্ত হও, আমি আর সহ্য করতে পারছি না। তাহলে রুরুর কথা শুনতে পারতে। না, তাতে আমি এমন নিজের হাতে শাস্তি দিতে পারতাম। তাহলে আরও দৃশ্য দেখবে। ওর ডায়েরিতে ও যে সব লিখে রেখেছে। না, আর দরকার নেই, যা বোঝার বুঝে গিয়েছি। আচ্ছা, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে ওকে আমি সারা জীবনের মতো জড় ভরত করে দিতাম। আচ্ছা, সেটা করতে পারলে তবেই আমি শান্তি পাব। তাহলে তাই করো ইপি। জলপরি ইপিকে আবার দৃশ্যমান করে। ইপি কাজ শুরু করে। ইপির জাদুর ছোঁয়ায় কবির শরীরটা বরফের মতো জমে গেল। তার চোখে ভয়ের ছাপ, শরীর নড়াচড়া করতেও পারছিল না। জলপরি ইপির পাশেই দাঁড়িয়ে রইল, যেন ইপির কাজ শেষ না হওয়া পর্যন্ত পাহারা দেবে। ইপি কবির দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে যা কষ্ট দিয়েছ তার শাস্তি ভোগ করতে হবে। তুমি এমনই থাকো সারা জীবন। কবির চোখে কান্না, তবে তার কিছু বলার বা করার ক্ষমতা নেই। ইপি তীব্র আক্রোশে কবিকে আরেকবার লাথি মারে। এবার কবির শরীর সম্পূর্ণভাবে অবশ হয়ে যায়। কবির চোখ থেকে টকটক করে জল গড়িয়ে পড়ল। আর সেই চোখেই ইপি দেখতে পেল কবির অনুশোচনা। ইপি, এবার থামো। জলপরি ইপিকে থামিয়ে বলল, শাস্তি দিয়েছ, কিন্তু এবার ওকে মুক্তি দাও। ইপি একটু থেমে বলল, না, আমি ওকে এমনই রাখতে চাই। ও আমার জীবন নষ্ট করেছে। জলপরি ইপির দিকে তাকিয়ে বলল, ইপি, প্রতিশোধ নিলেই কি তুমি সুখী হবে? নিজের মনকে বোঝাও, বোঝাতে তোমাকে হবেই। প্রতিশোধ নেওয়া মানে তো নিজের শান্তি ধ্বংস করা। ইপি কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ধীরে ধীরে বলল, হয়তো তুমি ঠিক বলছো, কিন্তু আমার মনের কষ্ট আমি সহ্য করতে পারছি না। জলপরি ইপির মাথায় হাত রেখে বলল, ইপি, তুমি তোমার কষ্টকে মুক্তির পথে নিয়ে যাও, ওকে ক্ষমা করে দাও। ক্ষমা করাই প্রকৃত মুক্তি। ইপি কবির দিকে তাকিয়ে দেখল, সেও যেন ক্ষমা প্রার্থনা করছে। ইপি ধীরে ধীরে তার হাত তুলে বলল, ঠিক আছে, আমি তোমাকে মুক্তি দিচ্ছি, কিন্তু মনে রেখো, তুমি যা করেছ তার ফল তুমি পাবে। ইপির জাদুর ছোঁয়ায় কবির শরীর আবার সচল হলো। কবি তখনই কেঁদে ফেলল, ইপি, আমি সত্যিই দুঃখিত, আমি যা করেছি তার জন্য অনুতপ্ত। ইপি কোনো কথা না বলে কবিকে ছেড়ে ঘর থেকে বেরিয়ে এলো। তার মনের ভার কিছুটা হালকা হলো। ইপি জলপরীর সঙ্গে হাঁটতে হাঁটতে বলল, আমি হয়তো তাকে ক্ষমা করতে পারবো না, কিন্তু আমি আমার মনের শান্তি খুঁজে পেয়েছি। জলপরী মৃদু হাসল, তুমি ঠিক করেছ ইপি। প্রতিশোধ নয়, ক্ষমাই সত্যিকারের মুক্তি। ইপি আর জলপরী একসাথে হাঁটতে লাগলো।
আকাশে তখন সূর্য ডুবতে শুরু করেছে। চারপাশে সন্ধ্যার আবহ, প্রকৃতির স্নিগ্ধতা। ইপি অনুভব করল, তার হৃদয়েও এক টুকরো শান্তির আলো খেলা করতে শুরু করেছে। এই সন্ধ্যার আলোয় ইপি আর জলপরী মিলেমিশে হারিয়ে গেল প্রকৃতির কোলে। ইপির মনের বোঝা হালকা হলো, আর তার অন্তরের কোনায় নতুন করে আশা এবং মুক্তির আলো জ্বলতে লাগল। কিন্তু জলপরীর মনে একটা সন্দেহ সামান্য হলেও খচখচ করতে লাগল। ইপি তো কবিকে ক্ষমা করে দিল, কিন্তু এতে কি কবি সত্যি শুধরে যাবে? রাতারাতি একটা একটা রাম খচ্চর ছেলে গুড বয় হয়ে যেতে পারে? বাস্তব এত সোজা? এটা আদৌই সম্ভব? এসব কথা ভাবতে ভাবতে জলপরী ইপির সঙ্গে হাঁটতে থাকে। এবার অদৃশ্য হতে হবে এবং ইপিকে আবার তার বন্ধুর কাছে রেস্তোরাঁয় ফেরত পাঠাতে হবে। যেমন ভাবা তেমনই কাজ হলো। চলবে।